যেত। ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যখন কাউকে মেয়ে সন্তানের সংবাদ দেওয়া হতো, তখন তাদের মুখটা ওয়াহুয়া কাযীম, লজ্জায় মুখটা মলিন হয়ে যেত, লজ্জায় মুখটা কালো হয়ে যেত। সে আ ভাবত, আমি কন্যা সন্তানের পিতা হলাম, আমি কি করে সমাজে মুখ দেখাবো, কিভাবে আমার বন্ধুকে বলবো যে আমার মেয়ে সন্তান হয়েছে, আমি সমাজে কিভাবে পরিচয় দেব যে আমি একজন মেয়ের পিতা। জামানা জাহিলিয়াতের যুগে নারীদের এমনই বর্বরতার যুগ ছিল যে নারীদেরকে জীবিত কবর দেওয়া হতো, জন্মের পরে পরে তাদেরকে জীবিত মেরে দেওয়া হতো, তাদেরকে জীবিত গলা টিপে মেরে দেওয়া হতো, জীবিত তাদের কবর দিয়ে মেরে দেওয়া হতো। এমনি সময় এর বিপরীতে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে শীর্ষ স্থান দান করেছেন, নারীদেরকে যে সম্মান ইসলাম দান করেছে আর কেউ নারীদেরকে এমন সম্মান দান করতে পারেননি। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার বাড়িতে একজন মহিলা দুটি কন্যা সন্তান নিয়ে আমার বাড়ির দরজায় আসলেন এবং আসার পরে আমার কাছে কিছু চাইলেন। আমি দেখলাম আমার বাড়িতে একখানা খেজুর ছাড়া আর কিছু নেই, আমি তাদেরকে কি দেব? প্রতিমধ্যে আমি ওই একখানা খেজুর ওই মায়ের হাতে আমি দিয়ে দিলাম। মাটা কি করলেন, খেজুরখানাকে দুই ভাগে বিভক্ত করলেন। দুই ভাগে বিভক্ত করে এক ভাগ তার এক একটি মেয়েকে দিলেন, অপর ভাগ অপর মেয়েটিকে দিলেন, তিনি নিজে কিছু খেলেন না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে প্রবেশ করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘটনাটা আল্লাহর নবী বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার বাড়িতে একজন মহিলা দুইটি কন্যা সন্তান নিয়ে কিছু চাইতে এসেছিলেন। আমার কাছে একখানা খেজুর ছিল, সেই খেজুরখানা মহিলাকে দিয়ে দিলাম। তারপরে মহিলা ওই খেজুরটুকুকে দুই ভাগে বিভক্ত করে দুইটি মেয়েকে দিয়ে দিলেন, নিজে কিছু খেলেন না। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, এই কন্যা সন্তান নিয়ে যদি কোনো পিতামাতা ধৈর্য ধারণ করতে পারে, এই কন্যা সন্তান নিয়ে যাদের কষ্টে দিন যাচ্ছে, এই কষ্টের জন্য তারা যদি সেই কষ্টের জন্য ধৈর্য ধারণ করতে পারে, মেয়ে সন্তান নিয়ে যদি শান্তি উপভোগ করে এবং ধৈর্য ধারণ করতে পারে, তাদের সঙ্গে সদ্ব্যবহার করে, মেয়ে বলে যদি কোনো সময় তাদেরকে হেয় প্রতিপন্ন না করে, ছেলেদেরকে আদর বেশি করে, মেয়েদেরকে আদর কম করে, এমনটা যদি না হয়, এক কথায় মেয়েদের সঙ্গে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে, নরম নরম ভাষায় মেয়েদেরকে কথা বলতে পারে। আর মেয়ে জন্ম হওয়ার কারণে যদি কোনো রকমের কষ্ট হয়, ওই কষ্টে দুঃখে কষ্টে সে যদি নিজে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের পিতামাতাকে সুসংবাদ দিয়েছেন যে ওই যে কষ্টের সময় তুমি তুমি ধৈর্য ধারণ করতে পেরেছ, ধৈর্য ধারণ করতে পেরেছ, তুমি তাদের সঙ্গে সদ্ব্যবহার করেছো, সদাচরণ করেছো, এই কারণে ধৈর্য ধারণ আর সদাচরণ তোমার জাহান্নামে যাওয়া থেকে দাঁড়াবে। তোমার এই মেয়ের সঙ্গে সদ্ব্যবহার করার জন্য, মেয়ের সঙ্গে সদাচরণ করার জন্য, ধৈর্য ধারণ করার জন্য তুমি জাহান্নামে যেতে পারবে না, আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে না, জাহান্নামকে দূরে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছেন, অথচ আমরা চিৎকার করে বলে যাই, চিৎকার করে বলে যাই ইসলাম নারীদেরকে সমমর্যাদা দেয়নি, ইসলাম নারীদের উপরে জুলুম করেছে। মারে বেটিরে আমার, খালারে আমার, ফুফুরে আমার, আম্মা জানেরা আমার, একটু কান করে শুনেন আর চিন্তা করেন, যেদিন তোমাদেরকে জীবিত কবর দেওয়া হতো সেদিন আল্লাহর নবী তোমাদের কারণে তাদের পিতামাতা জান্নাত যাবে এমনটা সুসংবাদ দিয়েছেন। আর এক হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আলা জারিয়াতাইন দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে যদি কোনো ব্যক্তির দুইখানা কন্যা সন্তান থাকে, আনা ওয়াহুয়াল জান্নাতা কাহাতাইনি, আমি এবং সেই দুই কন্যা সন্তানের পিতা একই পাশাপাশি জান্নাতে থাকবো। এইভাবে যেমন দুটি আঙ্গুল দেখতে পাচ্ছেন, এই পাশাপাশি এই রকম আঙ্গুল যেভাবে পাশাপাশি আছে, এমন পাশাপাশি আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে থাকার সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এটা একমাত্র মেয়েদের কারণে।
মেয়েদের কারণে আমাদেরকে আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে থাকার পারমিশন দেওয়া হয়েছে। অথচ বর্তমান আমরা মেয়ে জন্ম নিলেই মুখটা কালো হয়ে যায়, মেয়ে জন্ম নিলেই মুখটা ভারী হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, তোমাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, ওয়াইদা বুশিরা আহাদুকুম, যখন তোমাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, ওয়াহুয়া কাজিম, তখন তাদের মুখখানা যেন মলিন হয়ে যায়, মুখখানা যেন লজ্জায় কালো হয়ে যায়। অথচ এই মেয়ে, এই কন্যা সন্তানই পারে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করতে, যদি আমরা আমাদের জন্ম নেওয়া মেয়ে সন্তানদের, কন্যা সন্তানদের সঠিক দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে একটা সৎ চরিত্রবান ছেলের হাতে তুলে দিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়ের সঙ্গে সদ্ব্যবহার করার কারণে, দুঃখে কষ্টে মেয়ে জন্ম নেওয়ার কারণে যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তো রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। অতএব আমরা যেন কোনো মহিলাকে, আমরা যেন কোনো মাকে, আমরা যেন আমাদের কোনো কন্যা সন্তানকে, মেয়েদেরকে অবহেলা না করি। আমরা যেন আমাদের মেয়েদের, কন্যা সন্তানদের প্রাপ্য হক আদায় করতে পারি। আজকে অনেক সমাজে দেখা যায় যে বাবারা ছেলেদেরকে জমির ভাগ দিয়ে দেয়, মেয়েদেরকে জমি থেকে বঞ্চিত করে দেয়। এটা করবেন না, এটা জুলম, এটা অত্যাচার। এর জন্য আপনাকে জবাবদিহি করতেই হবে, করতেই হবে, বাঁচার কোনো পথ থাকবে না।